রাজ্য জুড়ে মহিলাদের জন্য একাধিক জনপ্রিয় প্রকল্প চালু রয়েছে। কোনো প্রকল্পে মহিলাদের 1000 টাকা, কোনো প্রকল্পে 25,000 টাকা, কোনো প্রকল্পে 1200 টাকা দেওয়া হয়। তবে এবার আপনাদের বাড়িতে যদি কোনো মহিলা থেকে থাকেন, তাহলে রাজ্য সরকারের তরফ থেকে তাদেরকে চাকরি দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে এবং প্রায় 1300 জন মহিলারা এই চাকরিতে নিযুক্ত হতে পারবেন, যেখান থেকে তারা প্রচুর পরিমাণে ইনকামও করতে পারেন। তো বর্তমানে রাজ্য সরকারের তরফ থেকে BC সখি নামে 1300 জন মহিলাকে কিন্তু নিয়োগ করা হবে। তো এই BC সখি প্রকল্পটা আসলে কি এবং মহিলাদেরকে কি কি কাজ করতে হবে, কত টাকা ইনকাম করতে পারেন, সমস্ত কিছু এই ভিডিওতে এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার রাজ্যের মহিলাদের জন্য সুবর্ণ সুযোগ। দেখুন, বলা হয়েছে 1300 BC সখি নামাবে রাজ্য সরকার দুয়ারে ব্যাংকিং পরিষেবার জন্য। আর এই কাজ করে তারা প্রচুর পরিমাণে টাকাও কিন্তু ইনকাম করতে পারবেন। তো বর্তমানে কারা এই BC সখীতে নাম নথিভুক্ত করতে পারবেন, বর্তমানে এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। দেখুন, বলা হয়েছে জলপাইগুড়ির বিচিত্রা ভৌমিকের কথাই ধরুন কিংবা পূর্ব মেদিনীপুরের মামনি প্রধান, তারা গ্রামের মানুষের দুয়ারে গিয়ে ব্যাংকিং পরিষেবা দিচ্ছেন। ব্যাংকের পরিভাষায় তাদের বিজনেস করেসপন্ডেন্ট সখী বা BC সখী বলা হয়, যারা ব্যাংকিং কাজকর্মে সাহায্য করে। সকাল বিকেল কিংবা রাত বিরতেও প্রয়োজনে তাদের মাধ্যমে টাকা তুলছেন কেউ কেউ, আবার কেউ তাদের মাধ্যমেই ইএমআইয়ে টাকাও জমা দিচ্ছেন। এই BC সখীরা আদতে ব্যাংকের এজেন্ট, অর্থাৎ বুঝতেই পারছেন আপনি যদি এই কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যাংকের একজন এজেন্ট হিসাবে কাজ করতে পারবেন। টাকা তোলা বা জমা দেওয়ার মতো পরিকাঠামো রয়েছে তাদের কাছে। গত কয়েক বছর ধরে গ্রামীণ এলাকায় এই পরিষেবা জনপ্রিয় হয়ে উঠেছে। অনেকেই আর রোদ জলে ব্যাংকে যেতে চান না, বরং ব্যাংকিং পরিষেবা দুয়ারে চলে আসায় লেনদেনের সংখ্যা ও টাকা জমা বা তোলার পরিমাণও উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে বা বেড়েছে। এই কথা মাথায় রেখেই এক লপ্তে 1300 BC সখী নামানোর কথা ইতিমধ্যে কিন্তু পরিকল্পনা নিয়েছে পঞ্চায়েত দপ্তর। তো দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে এই কথা মাথায় রেখেই এক লপ্তে 1300 BC সখী নামানোর পরিকল্পনা নিয়েছে পঞ্চায়েত দপ্তর। অর্থাৎ 1300 মহিলারা কিন্তু এই BC সখীর কাজ পাবেন পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে। বর্তমানে গোটা রাজ্যে 920 জন BC সখী বিভিন্ন গ্রামে কাজ করছেন। পরিসংখ্যান বলছে 2023-24 সালে তাদের মাধ্যমে 19,29,000টি ডিজিটাল লেনদেন হয়েছিল। টাকা তোলা জমা মিলিয়ে টাকার অঙ্কের পরিমাণ হয়েছিল 864 কোটি টাকা। গত অর্থবর্ষে ডিজিটাল লেনদেন বেড়ে হয় 49 লক্ষ। টাকার অঙ্ক এক লাফে বেড়ে হয়েছে 2490 কোটি টাকা। তো বুঝতে পারছেন কত বিপুল পরিমাণ ট্রানজ্যাকশান এই BC সখীদের মাধ্যমে হয়েছে।
এই পরিসংখ্যান থেকেই স্পষ্ট গ্রামের অর্থনীতি দুয়ারে ব্যাংকিং পরিষেবার উপর কতটা নির্ভরশীল। অনেক জায়গায় এই মহিলারা ব্যাংকের অন্যান্য কাজ করতেও সাহায্য করেন গ্রাহকদের, যেমন সাধারণ মানুষকে অ্যাকাউন্ট খুলতে সাহায্য করেন তারা। আপাতত বিভিন্ন জেলা থেকে কারা কারা বিসি সখী হবেন তার নাম চেয়ে পাঠানো হয়েছে। তো বুঝতে পারছেন, আপনিও যদি এই বিসি সখীতে নাম নথিভুক্ত করতে চান বা এই কাজ করতে চান banking agent হিসেবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পঞ্চায়েত দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে হবে। আপনার এলাকায় যে পঞ্চায়েত রয়েছে সেখানে কিন্তু যোগাযোগ করবেন যে আপনাদের এলাকায় এই বিসি সখীর কাজে কোনো কর্মী নিয়োগ হচ্ছে কিনা। তারপর তাদের প্রশিক্ষণ দেওয়া হবে, অর্থাৎ যাদেরকে নেওয়া হবে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে এবং সবশেষে এই মহিলারা একটি পরীক্ষায় উত্তীর্ণ হলে তারা ব্যাংকের এজেন্ট হিসাবে গ্রামে গ্রামে ঘুরে বিসি সখীর কাজ করবেন। দপ্তরের আধিকারিকরা বলেন, শুধু সাধারণ মানুষকে পরিষেবাই দেওয়া নয়, এই কাজ করার জন্য বিসি সখীরা ভালো রোজগারও করছেন। গত অর্থবর্ষে 900 জন মহিলা রাজ্যের গ্রামীণ এলাকায় কাজ করে 6 কোটি 40 লক্ষ টাকারও বেশি আয় করেছেন। দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর এবং বাঁকুড়া এই সমস্ত জেলায় আর্থিক লেনদেনের হার অন্যান্য জেলার তুলনায় অনেকটাই কিন্তু বেশি। ফলে এই সমস্ত জেলায় আবারও কিন্তু কর্মী নিয়োগ হতে পারে। শুধু এই সমস্ত জেলা নয়, পশ্চিমবঙ্গের যতগুলো জেলা রয়েছে প্রত্যেকটা জেলা থেকে কিন্তু মোট 1300 জন বিসি সখী নেওয়া হবে। অর্থাৎ এই যে ব্যাংকিং বা বিজনেস এজেন্ট সখী যেটাকে বলা হচ্ছে, তো এই বিসি সখী কিন্তু নেওয়া হবে আর এরা কিন্তু banking agent হিসাবে কাজ করবে। তো আপনারা যদি এই কাজ করতে চান, আপনাদের বাড়িতে যদি কোনো মহিলা থেকে থাকে তাহলে অবশ্যই পঞ্চায়েত দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আবেদনের জন্য নতুন কোনো যদি আপডেট এসে যায় সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটিকে বাজিয়ে দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।